আবারও একটা দুর্ঘটনার খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে খানাকুল থানার অন্তর্গত পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চাপানগড়ি গ্রামে বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও বন্যার জলে তলিয়ে গেল একজন শিশু। খবর শুনতে জানা গেছে ওই শিশুকে উদ্ধার করে নতিপুর হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কার্যত বলা চলে খানাকুলের বিভিন্ন অঞ্চলে জল নামতে শুরু করলেও এখনও কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। এই ঘটনা কি ঘিরে এলাকার চাঞ্চল্য ছড়িয়েছে, দেখুন পুরো প্রতিবেদন।
এখানে একটা মৃত্যুর খবর ঘটেছে, বাজে ব্যাপার। তথ্য সংগ্রহ করে আমি জানাচ্ছি। পাশেই খাল আছে, একজন বাড়ি থেকে বেরিয়ে এখানে চান করছিল। চাপানগরী পলাশপাই অঞ্চলে চাপানগরী গ্রাম, খানাকুল।
ঘরে চাবি মেরে দিলে ভালো হতো।
হ্যাঁ, ওইটাই তো নিয়ম। এখন তো ঘরে এইটাই নিয়ম। এখন ছেলেদিকে ভরে দিয়ে ঘরে শুধু কপাট দিয়ে দেওয়া। এখন তো এটাই নিয়ম। আর যতক্ষণে চোখে চোখে রাখতে পারবে এখন তো।